Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এটা ছিল জামাই ষষ্ঠীর পরের দিনের ভিডিও। এই দিন দায়িত্ব ছিল বোনের রান্না করা। তো যাই হোক, বোন এখানে রান্না করছিল একটা মিক্স ভেজ, শোল মাছের আম দিয়ে টক আর ভাজা ডাল এসব ছিল। তারপরে আমি আর মা এদিকে পান্তা খেতে বসেছি। অনেক দিন বাদে পান্তা খাচ্ছি, মানে অনেক দিন বাদে কি মানে এগরাতে এগরাতে মানে ওইদিকে যে টক টক পান্তাটা হয় না,
টক হয়েছে পান্তা, টক হয়েছে,
গরম পড়েছে, টক হবে নি।
ওইটা অনেক দিন বাদেই খেলাম, খাওয়া হয় না।
গরমে টক হয়ে যাবে।
এটা শীতের দিন হতো না আলাদা কথা।
হুম। নুন
নাই নুন আর আর সত্যি নুন আর খালি
ছিল একটুখানি, সেটা মুখে ভাত লেগে আছে।
কি কি নিবি?
নুন।
ভালো নুনটা খাওয়ার সময় কাটা হবে করলাম, নিয়ে এলাম তো সেটা এখানে সেটা তো একটু কম দামি নুন
দেখতে কি সুন্দর লাগছে।
এটা তো নিয়ে এলাম যে ভালো নুনটা খাওয়া হবে খেতে, সেটা তরকারি ফরকারির জন্য একটু কম দাম।
বটি সারাতে।
আমার খেতে বসছো তো, খাও না তো আমি উঠে যাচ্ছি। সব সমান, সব সমান।
ও হুকা পাখি বাবুকে ধরে যা।
দীপু
দীপু দীপু দীপু ও দীপু দীপু।
তোর হবে।
তারপরে সারাদিন যাই হোক গল্প আড্ডা করে কেটে গেছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন আমি আর বোন বসেছি চিকেন চাউ বানাতে। তো এদিকে চাউমিন সেদ্ধ করা রয়েছে, ওদিকে চিকেন রেডি করা আছে, ডিম ভাজাও রয়েছে। এদিকে কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, এরপর চিকেন বানাবো। তো ওই দিন রাতের রেসিপি ছিল, মেনুতে ছিল আর কি চিকেন চাউ আর চিকেন কষা। তো বোন আর আমি কি কি জানি বলছিলাম, খুব হাসাহাসি হচ্ছিলো, যার কারণে ভিডিওটা মিউট করে দিয়েছি। তো যাই হোক, আর ওদিকে বোনের মেয়ে পেছনে দাঁড়িয়ে রয়েছে। আমার অবস্থা দেখতে পাচ্ছ, গরমে ঘেমে ঘুমে পুরো একবারে মানে যা তা অবস্থা, প্রচণ্ড গরম। তারপরে আমাদের আবার অ্যাসবেস্টারের ছাউনি তো, যার কারণে আরও বেশি গরমে কষ্ট হয়। তো যাই হোক, এদিকে এরপর চাউমিনটা বানানো যাক। এখন প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছে। আমরা সাতটার থেকে রান্না করতে ঢুকেছি দুই বোনে, মানে গল্প করে করে দিন কেটে যাচ্ছে কাজের থেকে বেশি। যাই হোক, এরপরে পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর হাসতে হাসতে দুজনে শেষ হয়ে যাচ্ছিলাম, জানি না কি বলছিলাম না বলছিলাম। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এরপর আরও কি কি করি না করি। মজা তো খুবই হয়েছে। এদিকে চিকেন আর ডিমটা রাখা রয়েছে, সাথে ক্যাপসিকামও, ক্যাপসিকামটাও চিকেনের সাথে ফ্রাই করে নিয়েছিলাম। তারপরে এদিকে আমার ছোটো ছেলে কিচ্ছু খাওয়া দাওয়া করছে না, যার কারণে ডক্টর দেখিয়েছি, ওকে ওষুধ দিয়ে গেছে। তো ওই ওষুধগুলো বার করে দেখছিলাম আর কি, কখন কোনটা খাওয়ার আছে, যদি রাতে থাকে তাহলে রাতেরটা খাইয়ে দেবো। তো ওইগুলোই বার করে করে দেখছিলাম। আর মা মা ছিল ওইদিকে, মা কাজে কাজ করছিল। আর এদিকে চলো চাউমিনটা ঝটপট করে রান্না করে নিই, আর কেমন হয় না হয় তোমাদের দেখাবো। তো ওই যে ফাইনালি এরপর চাউমিনগুলো দেওয়া হচ্ছে, দুজন মিলে মানে প্রায় ছ ছয় না সাত প্যাকেট চাউমিন হয়েছে, কারণ অনেকগুলোই মানুষ খেতে। তো নাড়তে পারছিলাম না, এত বড় কড়াই। তারপরে দু বোন মিলে দুটো খুন্তি দিয়ে শেষ অবধি নাড়তে হয়েছে, একার দ্বারা হচ্ছিল না, হাতে খুব ব্যথা করছিল। তো এরপরে একটু একটু করে বোন চাউমিন দিয়ে দিচ্ছে আর আমি একটু একটু করে নাড়তে থাকছি, নাহলে তো পুরো চাক হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ বোন একটা খুন্তি নিয়েছে, আমি একটা খুন্তি নিয়েছি, দিয়ে দুজন মিলে দুটো খুন্তি দিয়ে নাড়ছি যাতে ভালোভাবে চাউমিনটা মিক্স হয়ে যায়, নয়তো পুরো ঘাটা ঘাটা মতো হয়ে যাবে, যার কারণে দুটো খুন্তি দিয়েই হচ্ছিলো। তো দেখতে পাচ্ছ দেখতে কিন্তু দারুণ লাগছে, আর খেতেও সত্যি বলছি খুবই টেস্টি হয়েছিল। নিজেরা বানিয়েছি বলে বলছি না, খেতে সত্যি খুবই টেস্টি হয়েছিল। যে কোনো জিনিস যদি সবাই মিলে আনন্দ করে বানিয়ে খাওয়া হয় না, তার একটা মজাই আলাদা, আর রান্নার টেস্টও পুরো চেঞ্জ হয়ে যায় খুশি মনে যদি কোনো কিছু করা হয়। তো যাই হোক, এরপরে খাওয়া দাওয়া রাতের হয়ে গেছে। তারপরে প্রচণ্ড গরম ছিল, আর এদিকে বোন আর বোনের বর গাড়িতে এসি চালিয়ে বসেছিল, বাচ্চারা সবাই ঘুমিয়ে গেছে। তো আমিও চলে এলাম। বোনের অবস্থা দেখতেই পাচ্ছ, এতটাই গরম যে ঘরে টেকা যাচ্ছিল না। আর এই যে আমাদের রাস্তা, মন্দির, জগন্নাথ মন্দির আর আমাদের বাড়ি, এই যেদিকে কচু জঙ্গল। তো যাই হোক, তারপরে একটু ভাবলাম যে গাটা ঠান্ডা করে নিই গাড়ির ভেতর কিছুক্ষণ থেকে, তারপরে দেন গিয়ে ঘুমিয়ে পড়বো। তো বোন আর আমি যখনই থাকি আমাদের এটা ওটা এটা ওটা নিয়ে কি যা খুশি মানে কথাবার্তা হয়, আর হাসতে থাকি পাগলের মতো। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, ভালো লাগলে ভিডিওটা শেয়ারও করে দিও। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো, সাথে থেকো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে বাই বাই, টাটা। আর তখন আমরা যখন গাড়িতে বসে গা ঠান্ডা করছিলাম এসিতে, তখন প্রায় রাত দেড়টা বাজে। তো চলো ভিডিওটা আজকের মতো শেষ করছি, বাই বাই।